নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আমি আরেকটি ফল নিয়ে আপনাদেরকে সতর্ক করব বলে। আজকের যে বিষয়টি হচ্ছে আপনাদেরকে সাবধান সতর্ক করব বলে। এই গরমকালে, এই গরমের সময় আম কাঁঠালের পর আরেকটি ফল সবার কাছে খুব প্রিয়, তার গুণাগুণের ভাণ্ডার বলা যেতে পারে। তার দানা থেকে পাতা থেকে শুরু করে সেই ফলটি খুব উপকারী, কিন্তু কজন জানেন জানি না সেই ফলটি। সেটি হচ্ছে এই যে দেখতে পেয়ে গেছেন কি ফল, এটি জাম। আপনারা কি জানেন জাম খাওয়ার পর কি খাওয়া যায় না, যেটি আপনার শরীরকে উপকারের থেকে খুব বেশি কুপকাত করে দেবে, অপকার বেশি। সেই ফলটি কি জিনিস খাবেন না জাম খাওয়ার পর আজকে বলবো। খুব সংক্ষিপ্ত ভিডিও, খুব উপকারী, খুব প্রয়োজনীয় ভিডিও। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন এবার শুরু করা যাক। সেই ফলটি খাবার আগে, খাবার পর কি খাবেন না, খেলে উপকারের থেকে কুপকাত বেশি হয়ে যাবেন আপনি, সেটি নিয়েই আজকে বলবো। আসুন প্রথমে বলে নিই কি খাবেন না। ফল মাত্রই বলা হয় যে জল খাবেন না, ফল খাবার পর জল খাবেন না। ঠিক তেমনি জাম খাবার পর কখনোই জল খাবেন না। এটি হলো এক নম্বর বিষয়। এবার আসা যাক দু নম্বর বিষয়টি। জাম খাবার পর কোনো সময় দুধ পান করবেন না, দুধ খাবেন না। জাতীয় জিনিস যেমন দই, পনির, এই জাতীয় জিনিস খাবেন না। জাম খাবার পর এই জিনিসগুলো একদম খাবেন না। দুধ খেতে গেলে কম করে 1 ঘন্টা পর জল এবং দুধ যদি খান তাহলে জাম খাওয়ার পর 1 থেকে 2 ঘন্টার পর খাবেন। তৃতীয় যে বিষয় সেটি হচ্ছে জাম কখনো খালি পেটে খাবেন না। জাম সকালবেলা ব্রেকফাস্ট, লাঞ্চ, যে কোনো সময় কিছু খাবার পর খাবার চেষ্টা করবেন। খালি পেটে সকালবেলা জাম খাবেন না। 3 নম্বর বিষয়টি বললাম। এবার আসা যাক আমার চতুর্থ বিষয় যেটি, সেটি হচ্ছে জাম খাবার পর কখনোই আচার জাতীয় জিনিস ব্যবহার করবেন না। আচার কোনো সময় খাবেন না। জাম খাওয়ার পর আচার খাবেন না। এটা গেল চতুর্থ বিষয়। হ্যাঁ, পঞ্চম বিষয় বলবো, সেটি হচ্ছে জাম খাচ্ছি, এই জাম খাওয়ার সঙ্গে কখনো হলুদ খাবেন না। আমার হচ্ছে এটি কি পঞ্চম বিষয়। হলুদ আর জাম দুটোই স্বাস্থ্যের জন্য খুব উপকারী, কিন্তু এই জাম আর হলুদ যদি একসঙ্গে খান তার থেকে ক্ষতি আর কিছু নেই। শুধু কাঁচা হলুদই নয়, হলুদজাত কোনো সবজিও খাবেন না জাম খাবার পর। তাহলে বুঝতে পারলেন এই জাম খাওয়ার পর দুটো জিনিসই কত উপকারী মানুষের স্বাস্থ্যের জন্যে। সেই দুটো জিনিসই একসঙ্গে খাওয়া চলে না। জাম এবং কাঁচা হলুদই হোক আর হলুদ জাতীয় সবজি, রান্না করা সবজি হোক, কোনো কিছু জিনিস হলুদ দেওয়া সবজি খাবেন না, আপনার শরীরের জন্যে মারাত্মক ক্ষতি করবে। আজকে আপনাদেরকে জানালাম এই জামের সঙ্গে কি কি জিনিস জাম খাওয়ার পর খাওয়া যায় না সেটি বললাম। যদি আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি আবার নিয়ে চলে আসব আরও নিত্য নতুন কোনো জিনিস নিয়ে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন বিভিন্ন সময় আমাদের এই ভিডিও। আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল ঘন্টাটা টিপে দিয়ে। যারা নতুন এসছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আমাদের এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। আপনারা সব সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন। আপনি দেখুন, আপনার পাশের প্রতিবেশী সকলকে জানান, তাদেরকেও সেই স্বাস্থ্য সচেতনতা করে তুলুন। কি জিনিস কি উপকার, কি খাওয়া উচিত নয়, কোনগুলোর সঙ্গে কি খাবেন না সেগুলোও। আজকের মতো আমি এই ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।